আমি একটাই প্রশ্ন করছি, আমার মা কি বেঁচে আছেন কিনা।
কেউ যেন এই কথা না বলে যে খালেদা জিয়া মারা গেছেন। তারেক খালেদা জিয়াকে যদি লন্ডনে নিয়ে যায় তাহলে মূল কারণটি হচ্ছে তারেক এই কেলেঙ্কারিতে পড়তে চায় না যে তার মা সংগ্রাম করতে করতে মারা গেলেন বাংলাদেশে।
একদিকে বেগম খালেদা জিয়ার মৃত্যু গোপন করা হচ্ছে, আর অন্যদিকে তারেক রহমান দেশে না ফিরলে বিএনপির মতো শক্তিশালী দলের প্রধান হতে যাচ্ছে এবার তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। হ্যাঁ দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। এই বিএনপির মতো শক্তিশালী দলের প্রধান বেগম খালেদা জিয়ার নেই, এমন খবর কিন্তু এবার বেশভাবে আলোড়ন সৃষ্টি করেছে। এর প্রভাব কিন্তু এবার গণমাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক মহল পর্যন্ত চলে গিয়েছে। অনেকেই বলছে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া বেঁচে আছেন, আবার তাদের মধ্যে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বিগত দুই দিন আগে তিনি ইন্তেকাল করেছেন। যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সত্যি যদি না ফেরার দেশে পাড়ি জমান, তাহলে কেন এই বেগম জিয়ার মৃত্যুর কথা মিডিয়ার সামনে প্রকাশ করা হচ্ছে না? এমন প্রশ্ন কিন্তু এদেশের সাধারণ জনগণের। কিন্তু এখানে একটি কথা বলে নেওয়া ভালো যে আপনি যা দেখছেন তা ঘটছে না, কিন্তু যা আপনার চোখে দেখা যাচ্ছে না শুধু ভিতরে ভিতরে ঘটেই যাচ্ছে, এরই নাম হলো রাজনীতি। এই বেগম খালেদা জিয়ার মৃত্যু যে বিগত কয়েকদিন আগেই যে হয়েছে তা যেমন সঠিকভাবে বলা যাচ্ছে না, ঠিক তেমনি খালেদা জিয়া যে সুস্থ রয়েছেন সেটাও কিন্তু স্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু ঘিরে যাই হোক না কেন, যদি তারেক রহমান দেশে না ফিরে তাহলে বিএনপির মতো শক্তিশালীর ইতি টানতেই হবে। আর যদি সেখানে তারেক রহমান বিএনপির মতো দলকে এই দেশের রাজনীতির সাথে মিশিয়ে রাখতে চায়, তাহলে ধারণা করা যায় যে এই দেশের রাজনীতি দল বিএনপির প্রধান হতে যাচ্ছে আগামীতে জনাব তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। কেননা এই তারেক রহমান দেশে না ফিরলে বিএনপির মতো দলের কি হবে একটাবার চিন্তা করে দেখেছেন? মনে রাখবেন, রাজনীতি এত সহজ নয়, এখানে জীবন দিয়েও হলে ক্ষমতা ধরে রাখতে জানতে হয়, যেটা করেছেন বিএনপির আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এখনো হাজার লাখো কোটি মানুষের মনে বেঁচে থাকবেন, এমনটি দাবি করেন বিএনপির কর্মীরা।
ওনার যে দেশপ্রেম এবং সাহসিকতার যে এক অনন্য পরিচয় উনি রেখে গেলেন, সেই কারাগারে পুরানো ঢাকার যে যে জেলখানায় উনি ছিলেন, এখানে আপনাদের অনেকেই ওই জেলে একাধিকবার দীর্ঘ সময় থেকেছেন, আপনারা জানেন কষ্টকর। আমিও জেলে থেকেছি, কিন্তু পুরোনো জেলে থাকা হয় নাই, কিন্তু জেল জীবন কি কষ্টকর হতে পারে আমার কিছুটা হলেও ধারণা রয়েছে। তো একজন ছিয়াত্তর বছর বয়সী নারী, যিনি লিভার সিরোসিস সহ অনেকগুলো জটিল রোগে আক্রান্ত, সেই অবস্থায় ওনাকে জেলে নিয়ে যাওয়া হলো। এক সেকেন্ডের জন্য কিন্তু উনি আপোষ করেন নাই। ওনাকে বারে বারে তখন সরকারের পক্ষ থেকে বা তৎকালীন ফ্যাসিবাদী সরকারের পক্ষ থেকেও বলা হয়েছিল যে উনি যদি নির্বাচনের বিষয়ে অংশগ্রহণের সম্মতি দেন অথবা একটা আপোষে যান, তাহলে বিরোধী দলীয় নেত্রী হতে পারবেন, ওনার মামলা উঠে যাবে, উনি আরো উন্নত চিকিৎসার জন্য সাধারণ জীবনযাপন করতে পারবেন। কিন্তু বাংলাদেশের জনগণকে যেমন তিনি এক সেকেন্ডের জন্য ছেড়ে চলে যান নাই, একইভাবে তিনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের অধিকারের জন্য এক সেকেন্ডের জন্য তিনি আপোষ করেন নাই, তিনি জানতেন না অনিশ্চিতভাবে তাকে যখন জেলে কারাবন্দী করে রাখা হয়েছিল।
আজ বেগম খালেদা জিয়ার এই অবস্থা, তবে তারেক রহমান তার মাকে দেখার জন্য একটু সুযোগ পেল না। এর চাইতে আফসোস আর কি হতে পারে? এই ভয়ঙ্কর রাজনীতির কবলে পড়ে শেষ হয়ে গেল জিয়াউর রহমানের জীবন, এরপর আরাফাত রহমান কোকর। বেগম খালেদা জিয়াকে জেলের মধ্যে রেখে স্লো পয়জন ঢুকানো হয়, যাতে করে একটু একটু করে তার শরীরটা অকেজো হয়ে পড়ে। এই তারেক রহমানও ভালো নেই, তার জীবন রয়েছে হুমকির মধ্যে, যার কারণে তিনি তার জন্মস্থান বাংলাদেশে আসতে পারেন না। বুঝতে পারলেন, এই ভয়ঙ্কর রাজনীতি পুরো একটি পরিবারকে শেষ করে দিয়েছে।
শেষমেশ আজ বলে যেতে চাই, আপসীন নেত্রী আসলেও কি বেঁচে আছেন, না পাড়ি জমিয়েছেন পরপারে? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আমি একটাই প্রশ্ন করছি, আমার মা কি বেঁচে আছেন কিনা।